নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সকাল 6:10। এই যে আমার কর্তামশাই আর আমার বড় মেয়েটি রেডি হয়ে এখন যাবে নিচে। কর্তামশাই চলে যাবে অফিসে, ততক্ষণ মেয়েকে ছেড়ে দেবে, বাস চলে আসবে, ওই জন্য দুজনে একসাথেই বেরায়। আমি তো এখন নিচে যেতেই পারি না, তোমরা তো সবাই জানো কেন এখন আমি নিচে যেতে পারি না। যাই হোক, সেটা আর বললাম না। আর এই দেখো, আজ 2 দিন ধরে কন্টিনিউ মানে বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি কিন্তু থামছেই না। আর আজকে মনে হচ্ছে আরও বেশি জোরে বৃষ্টি হবে, কেন আকাশটা সকাল থেকে যেন গুম মেরে আছে। এই ঝমঝমিয়ে বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে কি ভালো লাগে তাই কিনা বলো? কিন্তু খিচুড়ি করতে গেলে যে মূল জিনিসটা লাগে আতপ চাল, সেটাই কিন্তু নাসিকে পাওয়া যায় না। আমি কলকাতা থেকে নিয়ে আসি, কিন্তু অনেক বছর হয়ে গেছে আমি কলকাতায় যাচ্ছি না। আবার যখন যাব আবার নিয়ে আসবো। আর যখন নিয়ে আসি বেশ অনেকটা নিয়ে আসি, মোটামুটি আমার 1 বছরের উপরে চলে যায়। তাহলে বুঝতেই পারছো কতটা আমাকে আতপ চাল আনতে হয়। যাই হোক, ওসব গল্প বাদ দিয়ে এখন এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, এটাকে আগে মুছি। আজকে আমি ভেবেছি ঘরের টুকটুক করে অনেকগুলো কাজ বাকি আছে, মানে মোছামুছির কাজ বাকি আছে। রান্নাটা একটু পরের দিকে যাব, এই মোছামুছির কাজগুলো আগে করিনি। একবার যদি রান্নাঘরের দিকে যায় তাহলে না এগুলো আর মুছতে আর মনে থাকে না। অনেক দিন ধরে ভাবছি, আর কালো জিনিস তো নোংরাটা না খুব বেশি পরিমাণে চোখে দেখা যায়, যদিও খুব বেশি নোংরা নেই, তবুও যদি মানে নতুন জিনিস যদি সুন্দর করে রাখি সেটা কিন্তু বহু বছর টিকবে। আর যদি এমনি অগোছালোভাবে রেখে দিই সে নতুন জিনিস কিন্তু আর 1 বছরও টেকে না। যাই হোক, জিনিসের প্রতি কিন্তু আমার অনেক একটা ভালোবাসা আছে, সবারই থাকে, কিন্তু সেই জিনিসটাকে কী করে রাখতে হয় সেটা কিন্তু অনেকেই জানে না। তো এটাও মোছা হয়ে গেলো, ভাবলাম এই ঘরের কাজগুলোও মুছে দিই। এগুলো কিন্তু সব কাচের জানলা, কাচের দরজা, ওই জন্য কাচের জানলা দরজাগুলো মানে জানলাটা সুন্দর করে মুছি। আমি দেখেছি অনেকে স্প্রে করে মোছে, আমি কিন্তু স্প্রে খুব কম করি। আমি সবসময় হয় শুকনো কাপড়, নাহলে ভেজা কাপড়, নাহলে নিউজ পেপার দিয়ে, ইংলিশ নিউজ পেপার যেগুলো থাকে সেইগুলো দিয়ে যদি কাচের জিনিস আমরা মুছি একদম ঝাঁ চকচকে লাগে। বৃষ্টি হোক আর বন্যা হোক আর যাই হোক, প্রতিদিনকার কাজ কিন্তু কমে না। আমার তো মনে হয় বর্ষাকালে কাজ আরও বেড়ে যায়। এক তো এই জামাকাপড় শোকানো নিয়ে কথা, তারপরে ঘর বাড়িগুলো একটু বেশি নোংরা নোংরা হয়, বিশেষ করে বারান্দাটা। বারান্দাটা যতই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি না কেন, ঠিক জলে ছিপ ছিপ ভাব আসবে, ধুলোবাটি যেগুলো ওঠে। গ্রীষ্মকালে কী হয়, একটু ঝাড় দিলে চলে যায়, শীতকালেও তাই। কিন্তু এই বর্ষাকালে ধুলোবালিও আসবে, তার সাথে সাথে বর্ষার জল এসে জায়গাগুলো কেমন খাবলা খাবলা নোংরা নোংরা হয়ে যায়। যাই হোক, অনেকক্ষণ করে নিলাম। এবার আমার চা খাওয়ার পালা, ওই জন্য গরম গরম চা হয়েও গেল। আবার চলো বসে একটু আরাম করে আমি একটু চা আর একটা বিস্কুট খাবো।
আমার কাজ করার মাঝখানে কিন্তু আমার ছোটো মেয়েটি উঠে গেছে। ও আজকে ঠিকঠাক ঘুমাতেই পারিনি, বলছে মাম্মা আমার না অনেক ধরনের ভূতের স্বপ্ন আসছে। আর আসলে সারা দিনভর ওই কার্টুন দেখে না, ওই জন্য মনে হয় কার্টুনের কোনো ভয়ানক স্বপ্ন দেখেছে, ওই জন্য তাড়াতাড়ি উঠে গেছে। আমি বললাম ঠিক আছে, যখন উঠে গেছো তাহলে একটু খেয়ে নাও। চিড়ের পোলাও বানিয়েছিলাম সকালবেলায়, তো ওকে একটু দিয়েছি। চিড়ের পোলাও কিন্তু নাসিকে খুব বিখ্যাত, যেটা আমরা মানে পোহা বলি, মানে মারাঠিতে যেটাকে পোহা বলা হয় আর বাংলাতে আমরা বলি মানে পোলাও। আর এই যে নারকেলটা আমার বড় মেয়ে মানে ছোটো মেয়ের জন্য নিয়ে এসেছে, ডাবের জল, সরি নারকেল না ডাবের জল, কিন্তু ও যে কখন খাবে জানি না। ও আবার সব সময় সব কিছু খেতে চায় না, দেবো কিন্তু এখন না। যাই হোক, এটা হলো আমার বড় মেয়ের আর ছোটো মেয়ের স্কেটিং ব্যাগ রাখার জায়গা। স্কেটিংয়ের এই যে নি গার্ডগুলো দেখতে পাচ্ছ, হাঁটুর যে গার্ডগুলো, হাতের গার্ড, হাঁটুর গার্ড, এইগুলো যখন স্কেটিং করে আসে ঘেমে ঘেমে যায়, ওগুলোকে বাইরে দিতে হয়, ঘামগুলো যথারীতি শুকিয়ে যায়। কালকে আর বাইরে দিইনি, কেন কি বৃষ্টি পড়ছিলো রাত্রিবেলায়, ঘরেই রেখেছিলাম। আর এটা হলো স্কেটিংয়ের যে টুপি পরতে হয় সেই টুপি। স্কেটিংয়ের জুতোগুলো দেখো, চারটে চাকা, নর্মাল কিন্তু আমরা কেউ এই চাকার উপরে হাঁটতে পারবো না, সম্ভব না। আমার ছোটো মেয়েটি তো ওই জন্যই পরে হাত ভাঙলো। এই যে চাকাটার মধ্যে যে জুতোর যে ধাগাগুলো দেখতে পাচ্ছ, দড়িগুলো, এটাই বেঁধে গেছিলো, বেঁধে গিয়েই তো আমার ছোটো মেয়েটি পড়ে গেল আর হাতটার এই অবস্থা হলো। কী আর করবো বলো, কপালে যেটুকুনি যা লেখা আছে সে তো হবেই। যাই হোক, ওটাও খুব সুন্দর করে আমি মুছে টুছে রাখলাম, কেন কি সব ছোটোখাটো জিনিস যদি না মুছি না দেখতেও বড্ড বাজে লাগে। আর ওখানে অনেক বাচ্চারা মিলে স্কেটিং করে, সবাই সবার কিন্তু জুতো জামা সব কিছু লক্ষ্য করে। আমরা বড়রা কিন্তু অতটা খেয়াল করি না, কিন্তু বাচ্চারা কিন্তু ঠিক খেয়াল করে। সকাল থেকে অনেকগুলো কাজ করে নিলাম, এবার আমি ঝটপট রান্নাটা বসিয়ে দিই। আজকে মেনুতে অনেক কিছু। অ্যাকচুয়ালি বন্ধুরা একটা জিনিস তোমরা খেয়াল করবে, যদি নিরামিষ বানাতে হয় তখন কিন্তু অনেক কিছু বানাতে হয়, আর আমিষ কিন্তু একটা দুটো পদ হলেই হয়ে যায়। আর আজকে সম্পূর্ণভাবে নিরামিষ করব, শুধু একটা পদ আমিষ করব। এটা আমার বড় মেয়ের জন্য। কালকে বানিয়েছিলাম, কিন্তু কালকে এত ভালো হয়েছিল তা আমার বড় মেয়ে আর খেতে পারিনি, মানে ওর পর্যন্ত আর যায়নি। যাই হোক, ওই জন্য আমি বলেছিলাম যে আমি ঠিক আছে পরের দিন আমি ঠিক বানিয়ে দেবো, তুমি স্কুল থেকে এসে খেতে পারবে। আমার ছোটো মেয়ে আর খাবে না, বলে মাম্মা আমি তো খেয়েছি, আমি আর খাবো না। আর ওইটা বানানো হয়ে গেল ডিমের কারিটা, আর তার সাথে সাথে বাঁধাকপিও কিন্তু ঝটপট করে আমি বানিয়ে ফেললাম। এই নিরামিষ বানাতে গেলে এত সমস্যা হয়, কি করব আর কি করব না কিছুই কিন্তু মাথায় আসে না। ঝটপট কিন্তু রান্না করা যায়, কিন্তু এই যে সবজিগুলো কাটতে হয় সেটাতেই তো কয়েক ঘন্টা লেগে যায়। সবজি কাটতে আমার অনেকক্ষণ সময় লাগে। তোমাদের সবজি কাটতে কতক্ষণ লাগে, সময়টা বেশি লাগে কি কম লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
আজকেও তোমাদের সঙ্গে দুটো কমেন্টস আমি শেয়ার করব, যেগুলো আমার খুব ভালোর মধ্যে বেশি ভালো লেগেছে। একটা কমেন্টস হলো ইজি রান্না, এক দিদিভাই সে লিখেছে, সেই দিদিভাই যে দিদিভাই তোমার ভিডিওগুলো এত উপস্থাপনা এত সুন্দর, আমি পুরো 100-তে 100 নাম্বার তোমাকে দেব। মানে এই কমেন্টসটা পড়ে আমার এত ভালো লাগলো যে দিদিভাইয়ের আমার ভিডিও এত ভালো লেগেছে, নাম্বারিংয়ের মধ্যে দিদিভাই আমাকে 100-তে 100 নাম্বারই দিচ্ছে। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। আর এক বন্ধুর কমেন্টস না পড়লেই নয়, সেই বন্ধুটি রান্নাঘরে সাতকাহন। তো সেই বন্ধু লিখেছে, দিদিভাই তোমার ভিডিওটি আমার এত সুন্দর লাগে, আর আমিও জানো তো তোমার মতন সবসময় ঘর দোর সুন্দর করে রাখতে চেষ্টা করি, ওই জন্য তোমার ভিডিওর প্রত্যেকটা পার্ট আমার খুব ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার বান্ধবী, তুমি যে এত সুন্দর করে আমার ভিডিও দেখছো, প্রত্যেকটা পার্ট দেখছো, আর তোমারও ভালো লাগছে, সেটা শুনে কিন্তু আমারও খুব ভালো লাগছে। আজ দেখতে পাচ্ছ এবার কি রান্না করতে বসলাম, এবার হলো মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, একটু মোটা করেই করব, পাতলা করব না, কেন কি যে বাঁধাকপি করেছি তার সাথে মুসুরির ডাল বেশ ভালো কিন্তু লাগে। আর এখন যদি একটু পাঁপড় ভাজা হয় তাহলে তো কথাই নেই, কিন্তু পাঁপড় ভাজা করব না, কালকে করেছিলাম অনেকটা ফ্রিজে আছে। পাঁপড় ভাজা যদি বেঁচে যায় বন্ধুরা, প্লাস্টিকে জড়িয়ে কিন্তু ফ্রিজে রেখে দিও, কিংবা কোনো ডাব্বার মধ্যে করে ফ্রিজে রেখে দিও, এক ফোঁটাও কিন্তু নরম থাকবে না, যেমন পাঁপড় ভাজা ঠিক সেরকম কিন্তু পাবে। একটা খুব ভালো টিপস কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আর লাস্ট মেনু হলো এই যে পেঁপের ছেচকিরি না কী বলে সেইটা, আমার বান্ধবীটি দিয়েছিল পেঁপে, তোমাদেরকে আমি কালকেই বলেছি। তাই একটা পেঁপে তো খেয়েছি, আর একটা পেঁপে আর কি করব, ওই জন্য ভাবলাম কি এটাকে একটু ছেচকিরি করি। ছেচকিরি খেতে কিন্তু দারুণ লাগে, এর মধ্যে একটু বড়া দিলে কিন্তু, বড়া না বড়ি দিলে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু যেহেতু আমার কাছে বড়ি নেই কিছু আর করার নেই, ওই জন্য এমনি আমি একটু জিরে ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়ে একটা তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিন্তু পেঁপেটা ছেচকিরি করার জন্য বসিয়ে দিয়েছি। মোটামুটি রান্না হচ্ছে, এবার আমি একটু রেস্ট নেব। বৃষ্টি হচ্ছে বাইরে, কি দারুণ যে লাগছে। আর তার সাথে সাথে আমি পড়ছি নিউজ পেপার। বর্ষার মধ্যে বারান্দায় বসে নিউজ পেপার পড়া কিংবা চা খাওয়া তার একটা মজাই আলাদা। সকালে ঘুম থেকে ওঠার সময় যদি মানসিকতা ভালো থাকে সারা দিন ভালো যায়। কোনো সময় সকালে না খারাপ মানসিকতা বন্ধুরা চিন্তাই করবে না, যদি কোনো চিন্তাভাবনা আসে সাথে সাথে সেই মনটাকে অন্যদিকে নিয়ে যাবে। হয় কোনো ভালো নাম শুনবে, গান শুনবে, ভালো কথা চিন্তা করবে, অটোমেটিক মাইন্ড কিন্তু ভালো হয়ে যাবে। সমস্ত কাজ বাজ আমার শেষ, স্নান করা হয়ে গেল, পুজো দিয়ে ফটাফট আর একটা দুটো কাজই ছোটোখাটো বাকি আছে, ওই জন্য ভাবলাম ওইগুলো আমি পরেও করতে পারি।
তার মধ্যে আমার মেয়েকেও স্নান টান সব করিয়ে দেওয়া হলো, জামা কাপড় চেঞ্জ করে দেওয়া হলো। ও কিন্তু এখন বসে ওই যে কার্টুনই দেখছে। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ কিন্তু আমার সবসময় প্রয়োজন। আর এবার বাকি রইল এই যে বিছানার চাদরগুলো সুন্দর করে ফোল্ড করা আর জলের বোতলে জল ভরা, যে দুটো করতেই হয়। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আর দেখো কি সুন্দর ঝমঝম করে না বৃষ্টি আবার পড়ছে, মানে বৃষ্টিটা এখনও চালু আছে। তাহলে আজ এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।